একটি ময়ূর যার লেজে ছিল হাজারো চোখ, সে দেখত মানুষের লুকানো মিথ্যা, গোপন ষড়যন্ত্র আর অদৃশ্য সত্য। কিন্তু মানুষ কি সত্য দেখতে চায়? হ্যালো প্রিয় বন্ধুরা, আজকে গল্পের নাম ময়ূরের হাজারো চোখ। এক সময় ছিল যখন বন শুধু গাছ আর পশুর জায়গা ছিল না, বন ছিল গোপন কথা, অদেখা সত্য আর অশোনা শব্দে ভরা এক জীবন্ত রাজ্য। এই বনের মাঝখানে ছিল নয়নপুরী এক রাজ্য, যেখানে রাজা ছিল ন্যায়পরায়ণ, কিন্তু তার চোখ ছিল মানুষের মতো, দেখতে পেত কেবল সামনে যা আছে, পিছনের সত্য নয়। নয়নপুরীর রাজপ্রাসাদের বাগানে বাস করত এক অদ্ভুত ময়ূর। তার নাম ছিল চিত্রনয়ন। চিত্রনয়নের লেজে ছিল না 10টা 100টা নয়, ছিল হাজারটা চোখ। এই চোখগুলো কেবল রঙিন না, প্রতিটি চোখ লুকানো ছিল একটি শক্তি। কোনো চোখ মিথ্যা দেখতে পেত, কোনো কোনো চোখ ভবিষ্যতের ছায়া দেখতে পারত, আবার কোনো চোখ মানুষের হৃদয়ের ভেতরে লোভ দেখতে পারত, আবার কোনো চোখ নীরব কষ্ট বোধ করতে পারত। কিন্তু আশ্চর্য বিষয়, চিত্রনয়ন কখনো কথা বলতো না। একদিন রাজ্যের ভিতরে অদ্ভুত ঘটনা শুরু হলো। বিচার ভুল হতে লাগলো, নির্দোষরা শাস্তি পেল আর লোভী মন্ত্রীরা শক্তিশালী হয়ে উঠল। রাজা ব্যথিত হয়ে বলল, আমার রাজ্য সত্য হারিয়ে যাচ্ছে। তখন এক বৃদ্ধ কচ্ছপ বলল, রাজা, আপনার বাগানে ময়ূর যে সব দেখে, কিন্তু সে কথা বলে না, কারণ সে প্রতিজ্ঞা করেছে। আপনি শুনতে চান কিনা? রাজা চিত্রনয়নকে দরবারে ডাকলেন, তুমি যদি সব দেখো তবে কেন চুপ করে থাকো? চিত্রনয়ন প্রথমবারের মতো কথা বলল। তার কণ্ঠ ছিল বাতাসের মতো নরম। মহারাজ, সত্য বললে সবাই খুশি হয় না, তাই আগে জানতে চাও আপনি সত্য চান নাকি শান্তি? রাজা বললেন, আমি সত্য চাই। পরদিন থেকে চিত্রনয়নের চোখে খুলে গেল পুরো রাজ্য। সে দেখল এক মন্ত্রী গোপনে খাদ্য চুরি করছে, এক বিচারক ঘুষ খাচ্ছে, এক সেনাপতি ক্ষমতার লোভে নানা রকম পরিকল্পনা করছে। চিত্রনয়ন কাউকে নাম ধরে দোষ দিল না, সে শুধু দরবারে বলল, আজ দক্ষিণ দিকের চোখ কাঁদছে, আজ পশ্চিমের চোখ অন্ধকার দেখছে। রাজা বুঝতে পারলেন প্রতিটি কথার ভিতরে লুকিয়ে আছে সত্য। কিন্তু সমস্যা শুধু হলো তখনই। লোকেরা বলল, ময়ূর আমাদের গোপন কথা দেখে সে আমাদের মনের ভিতরে ঢুকে পড়েছে। একদল মন্ত্রী ষড়যন্ত্র করল। এক রাতে তারা চিত্রনয়নের লেজে বিষ মাখল। সকালে দেখা গেল হাজারো চোখের মধ্যে শুধু একটি চোখ খোলা। চিত্রনয়ন কাপা গলায় বলল, আমি এখন কেবল একটি সত্য দেখতে পারি, মানুষ সত্য চায় না। চোখ হারানোর সাথে সাথে মিথ্যা ছড়িয়ে পড়ছে, অন্যায় বেড়ে গেছে, বন্য শুকিয়ে যেতে লাগলো। রাজা বুঝতে পারলেন তিনি দেরি করে ফেলেছেন। তিনি কাঁদতে কাঁদতে বললেন, চিত্রনয়ন, তোমার চোখ আমি ফেরত চাই না, আমি চাই তোমার ক্ষমা। চিত্রনয়ন বলল, হাজার চোখ ফিরে আসবে না, কিন্তু শেষ চোখটি যথেষ্ট যদি আপনি সত্যের পক্ষে দাঁড়ান। রাজা সিংহাসন ছেড়ে দাঁড়ালেন জনগণের পাশে, অন্যায়কারীদের শাস্তি দিলেন, নিজের ভুল স্বীকার করলেন। ঠিক তখনই চিত্রনয়নের লেজে নতুন পালক গজালো। হাজারো চোখ নয়, কিন্তু একটি চোখ, যা হাজার চোখের চেয়ে শক্তিশালী। এই গল্প হতে আমরা এটি শিক্ষা নিলাম, ময়ূরের হাজারো চোখ নয়, মানুষের একটি চোখই দরকার, সত্য দেখার সেই চোখ। হ্যালো প্রিয় বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে নিচে আবার দেখা হবে কোনো গল্পে।
Thank you for watching. Please subscribe.